আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসে উপস্থিত হয়েছি ক্রিটি কোম্পানির। এটা হচ্ছে মোবাইল প্লাগ, এটা নিতে পারেন আপনারা। এটা আপনার এক প্যাকেটে 12 পিস থাকে। এটা ইন্ডিকেটর আছে, ইন্ডিকেটর লাইট আছে। এটা খুবই গুণে মানে ভালো। এটা হচ্ছে গিয়ে মোবাইল প্লাগ, মোবাইল অ্যাডাপ্টার বলে কেউ কেউ। 3 পিন থেকে 2 পিন কনভার্ট হবে। এটা এই মোবাইল প্লাগটা দামে কম আছে। এটার দাম হচ্ছে গিয়ে মাত্র হচ্ছে গিয়ে আপনার 40 টাকা পার পিস। যে কেউ এটা নিতে পারেন। এটা হচ্ছে ক্রিটি কোম্পানি। এটা 250 ভোল্ট এবং কি আপনার এটা আছে কি আপনার 10 ampere, 250 ভোল্ট 10 এম্পিয়ার লোড নেবে।
না, ব্যালেন্স।
মিলিয়ে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। এই 2 পিন থেকে 3 পিন কনভার্টারটা ক্রিটি কোম্পানির 10 এম্পিয়ারের মধ্যে আপনার ইন্ডিকেটর লাইট আছে। এখন আমি আপনাদেরকে ইন্ডিকেটর লাইটটা এই বিদ্যুতে ব্যবহার করে দেখাচ্ছি। দেখুন লাইটটা জ্বলতেছে, এই যে লাইটটা এখন জ্বলতেছে। এটা আপনার একটা এলইডি, একটা ডিম লাইটের কাজ করবে। 0.5 ওয়াটের এটা রাত্রেবেলা ডিম লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা আপনারা নিতে পারেন। এটা পুরো সম্পূর্ণ সিরামিক্স আছে ভিতরে এবং পিতল কানেক্টর। এই মোবাইল প্লাগটা, এটার দামও মাত্র 40 টাকা। ধন্যবাদ।